বেন্যের সময় নাস্তা টাস্তা বানাই সুমাইয়া রান্না বাড়ার কাজে ব্যস্ত হয়ে পড়ছে। তো ফ্রিজ দিয়ে মাছ বাইরে হইয়া ধোয়া শুরু করছে। মাছ ধুয়ে এর আগে পালন শাক কাটছে, এবার এই যে আলুগুলা কি সুন্দর সুন্দর করে কুচি কুচি করে কাটছে। তাই এখন হ্যাঁ এই পালন শাক বয় দিছে কড়াইয়ের ভিতরে, এই জন্য তেল দিছে, পেঁয়াজ দিছে। তাই আজকে বোম্বাই মরিচ দিয়ে পালন শাক রানবে। বোম্বাই মরিচের ঘ্রাণ এবং বোম্বাই মরিচের তরকারির স্বাদ অন্যরকমের। এই জন্য সব কিছু বাইট দিয়ে এদিকে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে গুড়ি চিংড়ি মাছ, সেইটা আবার পাড়ায় বাইট দিয়ে হ্যাঁ দিছে। তার এখন মনে করেন এই যে মশলাটা একটা বসাই দিছে সুন্দর করে তেল টেল দিয়ে। এই যে দেখেন এখন কষাই মশাইয়া লবণটা দিয়ে দিছে সুন্দর মতো। তাই এই যে রান্নাটা মনে করেন এই যে পালন শাকটা যে চিংড়ি মাছ বাইটটা দিয়ে রানবে, এটা আমাকে বরিশালের একটা বিখ্যাত রান্না। তো এটা যারা খাইছে হেরা বুঝবে এটার একটা স্বাদ আছে। তো আগে এই মশলার ভিতরে আলুটা কষাই লইবে সুন্দর করে, কারণ আলুটা আবার সেদ্ধ হইবে না, শাকটা অল্পতে সেদ্ধ হয়ে যাবে। এই কারণে আলুটা আগে সুন্দর মতো কষাই লইছে, এবার একটু পানি দিয়ে এখন মনে করেন আলুটা সেদ্ধ করে নেবে। তো সুমাইয়ার রান্নার কোনো জবাব নাই, সে তার সব রান্না বাড়াই অনেক সুন্দর। এই যে দেখেন পালন শাক ধুয়ে আগে রেডি করছে, আলুটা যেই সেদ্ধ হয়ে গেছে পানি টানি দিয়ে এখন এই যে পালন শাকটা দিয়ে দিচ্ছে। তো পালন শাক সেদ্ধ হইতে বেশি সময় লাগবে না। এই যে দেখেন টক টক করে ফুটতে আছে, শাকটা একটু লাইড়ে সাইড়ে দিতে আছে। পালন শাক প্রায় হওয়ার পথে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, তো পালন শাক হয়ে গেছে। এখন আমরা একবারে রুমের ভিতরে নিয়ে আসছি। এই যে দেখেন পালন শাকটা কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই।